হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মিশরি কালেকশনে। মিশরি থেকে আজকে একদম উড়াধুরা একটা অফার নিয়ে চলে আসছি। বিভিন্ন ডিজাইনের গজ কাপড়ের উপরে আজকে মিশরির একটা অফার থাকবে। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এগুলো থাকতেছে একদম নেটের ভিতরে একদম ভ্যারাইটিস একটা কালেকশন থাকবে, কিন্তু দাম থাকবে একদম সেম প্রাইসেরই,
এখানে যা আছে সবগুলোর দামটা কিন্তু সেম থাকবে, একদমই গর্জিয়াস।
একদম ভ্যারাইটিস কালেকশন। দেখেন কত সুন্দর, একটা ভিডিওর মাঝে অনেক কালার পাবেন, অনেকগুলো ডিজাইন পাবেন।
দেখেন পুরাটা জুড়ে কিন্তু কাজ করা,
এই যে দেখেন এগুলো বড় থাকতেছে কিন্তু তিন হাত প্লাস, খুবই গর্জিয়াস কাপড়।
এদিকে স্টোন করা আছে। দেখেন এই যে সিকোয়েন্স এবং স্টোনের কাজ করা আছে, এটা খুবই সুন্দর।
আর এগুলো একবার একটা অফার মূল্যে থাকতেছে, একদম মাথা নষ্ট একটা অফার। এর কারণে যারা নেবেন খুবই দ্রুত অর্ডার করতে হবে।
এটা একদমই অফারে পেয়ে যাবেন। যে নেবেন দ্রুত অর্ডার করবেন।
দেখেন কত সুন্দর কালেকশন,
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
খুবই গর্জিয়াস। এই যে এই কাজটারও দেখেন কত সুন্দর, এটার ভিতরে পাল করা আছে, জরি সুতার কাজ আছে, খুবই সুন্দর।
দেখেন কালারগুলো দেখেন অনেক সুন্দর,
এগুলো থাকতেছে তিন হাত প্লাস বহর,
তিন হাত প্লাস বহর। কম দামে সেরা মানের কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে।
খুবই গর্জিয়াস। এগুলো থাকবে মাত্র একশো টাকা গজ, একদম দুইশো পঞ্চাশ টাকা গজের কাপড় একদম অফারে দিয়ে দিলাম মাত্র একশো টাকা গজ, খুবই সুন্দর।
অনলি একশো। আচ্ছা, একশো টাকা পার গজ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ, একশো পঞ্চাশ টাকা পাঠালে অর্ডারটা কনফার্ম, মাত্র একশো টাকা গজ।
ভাইয়া, এই ভিডিও থেকে যেটাই নিবে একশো টাকা, তাই না?
হ্যাঁ, যার যে কয় গজ ইচ্ছা নিতে পারবেন, খুবই সুন্দর।
এই ভিডিও থেকে যেটাই নেবেন মাত্র একশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
দেখেন কত সুন্দর, এগুলো সফট কাপড় একদম
দেখেন এগুলোর বহরটা কিন্তু অনেক বেশি, তোলো সমস্যা না। এগুলোর বহরটা কিন্তু একদম তিন হাত প্লাস, এবং এখানে কিছু আছে আড়াই হাতও আছে।
তিন হাত প্লাস, খুবই সুন্দর। দেখেন জি,
আপনারা জামা ওড়না করলে কিন্তু পাঁচ গজেই কিন্তু হয়ে যাবে, যার যেটা ভালো লাগবে।
এই যে এই কাজটা দেখেন কত সুন্দর, এখানে পাল করা আছে একদম পাল একদম সুতার সিকোয়েন্সের কাজ, খুবই গর্জিয়াস।
দেখেন দ্রুত স্ক্রিনশট করবেন, দ্রুত পাঠিয়ে দিবেন। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। যা দেখবেন সেটাই পাবেন।
চাইলে ভিডিও কল দেখতে পারবেন, সমস্যা না আমাদের, ওই ধরনের কোনো অপশন নাই।
চাইলে ভিডিও কলে দেখে নিতে পারেন এবং সকল প্রকার সুযোগ সুবিধা আছে।
খুবই গর্জিয়াস।
খুবই সুন্দর
আর এগুলোতে আপনি সবকিছু তৈরি করতে পারবেন, সাররা, গাররা, লেহেঙ্গা, শাড়ি, গাউন, কামিজ, মানে সবকিছু তৈরি করতে পারবেন, খুবই সুন্দর হবে।
পাল করা আছে। দেখেন এই সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত অর্ডার করতে হবে।
ছয় গজ নিলে শাড়ি কত গর্জিয়াস, দেখেন আমি একটা খুলে দেখাই কত সুন্দর।
দেখেন অনেক সুন্দর,
শাড়ির জন্য করলে একদম জাস্ট লাইক ওয়াও, খুবই সুন্দর হবে। ছয় গজ নিলেই শাড়ি,
যতটুকু প্রয়োজন আছে আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আর পাশাপাশি আরো সবকিছু তৈরি করতে পারবেন।
যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
কামিজ করলে দুই গজ লাগবে আপনার, এর পাশাপাশি আপনার রুন্না, সাররা, গাররা, গাউন, জি সবকিছু তৈরি করতে পারবেন।
যে কোনো কিছুই তৈরি করতে পারবে। আচ্ছা, এর পাশাপাশি আপনারা যে কোনো কিছু তৈরি করতে পারবেন, শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব ভিডিও শেষে।
দেখেন কত সুন্দর,
সবগুলো কাপড়ই সুন্দর।
যারা নেবেন খুবই দ্রুত অর্ডার করতে হবে।
এখন কিন্তু নেট কালেকশনটা এত বেশি চলছে এবং আমাদের চ্যানেলে আপনারা এত কম দামে গজ কাপড় পেয়ে যাবেন।
এই যে এই ডিজাইনটা দেখেন আর কত সুন্দর।
দেখেন গোলাপ বসানো আছে, লাগবে অনেক সুন্দর,
এগুলো একটা গোলাপ কিনতে গেলে ধরেন তিরিশ চল্লিশ টাকা লাগবে এক পিস গোলাপের দাম, আর এখানে সেখানে এক গজ কাপড় পাওয়া যাবেন মাত্র একশো টাকায়, মানে এক গজের মধ্যে অনেকগুলো গোলাপ পাওয়া যাবে, পঞ্চাশ ষাটটা গোলাপ পাওয়া যাবেন একদম এক গজের মধ্যে।
একশো টাকা পার গজে, খুবই অল্প।
এই কারণে খুবই দ্রুত অর্ডার করতে হবে, কেউ মিস করবেন না, মিস করলে ভুল করবেন।
এই যে দেখেন, মানে যারা গোলাপ নিতে চান আর বেশি দিন নাই, সামনে কিন্তু ফেব্রুয়ারি মাস আসতেছে, আপনারা কিন্তু এই কালেকশনটা নিতে পারেন।
জি জি, মাত্র একশো টাকা গজ, এটাও থাকতেছে একশো টাকা, খুবই সুন্দর,
যেটাই নিবেন একশো টাকা গজে পেয়ে যাচ্ছেন। একশো টাকা গজের এই গজ কাপড়গুলো এক ফেব্রুয়ারি মাসে গোলাপ লাগে না, একশো টাকা গজে পেয়ে যাচ্ছেন।
খুবই গর্জিয়াস।
মানে এখানে যেটাই নিবেন দেখেন অনেক সুন্দর।
দেখ কত সুন্দর এটা আরো, এটা মাল্টি সুতার কাজ আছে, কত গর্জিয়াস।
এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। এই যে এইটা দেখেন, এটাও কিন্তু পুরাটা জুড়ে কিন্তু কাজ করা এবং খুবই ইউনিক একটা কালেকশন, একদম সিকোয়েন্সের কাজ করা।
এটা থাকতেছে একদম সিল্কের ভিতর, এটাও থাকবে একশো টাকা গজ, খুবই গর্জিয়াস, একদম সিকোয়েন্সের কাজ। এটা আমি দুইটা কালার হবে, এই যে দেখেন এই কালারটাও দেখেন,
আজকে একশো টাকা গজের মধ্যে আপনারা এত এত কালেকশন পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক।
এই যে এই কালারটাও থাকতেছে মাত্র একশো, খুবই সুন্দর। যার যত গজ ইচ্ছা নিতে পারবেন, খুবই গর্জিয়াস। সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ, একশো পঞ্চাশটা ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম।
শুধু স্ক্রিনশট করেন, দ্রুত পাঠিয়ে দেন।
কত সুন্দর দেখেন,
খুবই সুন্দর,
খুবই ইউনিক, একদম একদম নতুন ডিজাইন আমাদের এগুলো। এগুলোর সঙ্গে যদি চান আমাদের একদম ইনার ম্যাচিং আছে, ম্যাচিং করে দেওয়া যাবে।
যার যেটা ভালো লাগবে দেখেন, ফলস ম্যাচিং আছে,
জি, ফলসের দাম থাকতেছে মাত্র আশি টাকা গজ, একদম গেলেজি যেটা দেয় শাইনিং হয় যেটা।
আশি টাকা গজ।
ওই দেখেন এই কালারটা দেখেন, বাঙ্গি কালার, এটা থাকতেছে আমার তিনটা কালার, লাস্ট একটা এই কালারটা দেখেন নেভি ব্লু, কত সুন্দর, আরো খুবই গর্জিয়াস, মাত্র একশো টাকা গজ।
যেই নেবেন দ্রুত যোগাযোগ করবেন, যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। এগুলো কিন্তু তিন হাত বহর, খুবই সুন্দর। একশো যা এগুলো এখন যেগুলো দেখবেন এগুলো আড়াই হাত বহর, শাড়ি গাউন সবই করতে পারবেন, জামা ওড়না।
এই যেগুলো এগুলো থাকবে, এগুলো সব আড়াই হাত বহর। জি, এগুলো থাকতেছে মাত্র একশো টাকা গজ। এক কথা এই ভিডিওর মধ্যে যা পাবেন সব একশো টাকা গজ।
এই ভিডিও থেকে যেটাই নেবেন একশো টাকা গজে পেয়ে যাচ্ছেন, কম দামে সেরা মানের কালেকশন,
এই দেখেন কত সুন্দর, এটা কিন্তু সুতার ডলারের কাজ, এর ভিতরে কোনো জরি কাপড় নাই, জরি ছাড়া।
জরি কাপড় নেই,
এই যে এটা আমরা একদম ফুললি ফুল শাড়ির বহর, ছয় গজ নিলে শাড়ি, জামার ওড়না করলে পাঁচ গজ, গাউন করলে সাড়ে তিন গজ, চার গজ, সব কিছু তৈরি করে গজ কাপড় দিয়ে সব কিছু তৈরি করা যায়।
সব কিছু করতে পারবেন। দ্রুত অর্ডার করতে হবে, যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
খুবই দ্রুত অর্ডার করতে হবে, আর যার যতটুকু ইচ্ছা নিতে পারবেন, প্রয়োজন অনুযায়ী নিতে পারবেন।
দেখেন
কত সুন্দর দেখেন, খুবই গর্জিয়াস
কালারগুলো এত সুন্দর সুন্দর সব কালার থাকছে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
কালারগুলো দেখেন, একদম বাছাইকৃত কালার, মাত্র একশো টাকা গজ, খুবই সুন্দর।
দেখেন একদম লাস্ট
মিশরি থেকে একদম মাথা নষ্ট একটা অফার থাকতেছে, এই কারণে যারা নেবেন খুবই দ্রুত অর্ডার করবেন।
এই যে last collection, Mishri collection, railway Alamin hawkers market, Bogura. Phone number zero one nine zero one seven three seven double seven double nine six two. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।